নমস্কার, শুরু করছি আজকের আলোচনা। 2026 সাল এসে গেল। শনিদেব কোন 4 রাশির উপর সবচেয়ে বেশি কৃপা করবে সেটাই আজকে জানবেন আপনারা। 2026 সালে শনিদেব কিন্তু রাশি পরিবর্তন করবে না, শনিদেব গতি পরিবর্তন করবে এবং 4টি রাশির ওপর তার দয়া, তার কর্মে উন্নতি, তাদের আর্থিক উন্নতি এবং ব্যবসা ক্ষেত্রে উন্নতি, সকল দিক উন্নতি দেবে। ঢাইয়া বা সাড়ে সাথে যাই চলুক না কেন, তাদের স্বপ্ন পূরণ হবে 2026 সালে এবং এই 4 রাশি শনিদেবের ভরপুর কৃপা পাবেন। এরা হবে কর্মোদ্যোগী, এরা হবে মানসিকভাবে ভীষণ চঞ্চল। এই 4 রাশির নাম সুনাম বাড়বে এই 2026 সালে। তাহলে কোন 4 রাশি এই ফলটা পাবে এবার জেনে নিন। সেই 4 রাশি হল বৃষ, সিংহ, তুলা এবং কুম্ভ। এই বৃষ, সিংহ, তুলা, কুম্ভ এই 4 রাশির জাতক জাতিকারা কিন্তু সবচেয়ে বেশি লাভবান হবে এই 2026 সালে। যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করুন। সকলে ভালো থাকুন।